হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ও নমস্কার। খুবই সক্রিয় হয়ে উঠেছে আমাদের সৌরমণ্ডলের সবচেয়ে উজ্জ্বলতম নক্ষত্র। আর এই সক্রিয়তার কারণে সূর্যের নতুন সোলার সাইকেল ক্রমাগত বিধ্বংসী হয়ে উঠছে। এর প্রভাবে সূর্যের বহির্ভাগ অংশ থেকে একটি করোনাল মাস ইজেকশন তৈরি হয়েছে। এটি পৃথিবীর দিকে ভয়ঙ্কর গতিতে ধেয়ে আসছে। তার ফলে বিজ্ঞানীরা সৌরঝড়ের সতর্কতা দিয়েছে। কিছুদিনের মধ্যেই পৃথিবীতে আছড়ে পড়তে পারে এক ভয়ঙ্কর geomagnetic storm বা সৌরঝড়। জ্যোতির্বিজ্ঞানীরা জানিয়েছেন, এই সৌরঝড় হতে পারে প্রতি ঘন্টায় একুশ লক্ষ পঁচাশি হাজার দুশো কিলোমিটার গতিবেগে। এই করোনাল মাস ইজেকশন হল সূর্যের পৃষ্ঠদেশ থেকে নির্গত সবচেয়ে বড় এবং শক্তিশালী বিস্ফোরণ। সূর্যের এই বিস্ফোরণ বা অগ্ন্যুৎপাতের ফলে যে ইজেকশন হয় তা এক বিলিয়ন টন পদার্থকে প্রতি ঘন্টায় মহাকাশের কয়েক লক্ষ মাইল পথ পাঠাতে পারে। ইন্টারপ্ল্যানেটারি মাধ্যমের মধ্যে দিয়ে অতিবাহিত হয় এই সোলার মেটেরিয়াল স্ট্রিম বা সৌর উপাদানের স্রোত, যা তার আশেপাশে থাকা অথবা প্রবাহের পথে আসা যে কোনো গ্রহ বা মহাকাশযানের ওপর ভয়ঙ্করভাবে প্রভাব ফেলতে পারে। যখন এটি শক্তিশালী করোনাল মাস ইজেকশন পৃথিবীর পাশ দিয়ে বয়ে যায়, তখন সেটি আমাদের স্যাটেলাইটে থাকা ইলেকট্রনিক্সকে ব্যাহত করতে পারে এবং পৃথিবীর রেডিও কমিউনিকেশন নেটওয়ার্কও ব্যাহত হতে পারে। জানা গিয়েছে, সূর্যের সক্রিয় অঞ্চল বারো হাজার নশো পঁচাত্তর এবং বারো হাজার নশো ছিয়াত্তর থেকে এই সৌরশিখা নির্গত হয়েছে। বিজ্ঞানীরা জানিয়েছেন, এই সৌরশিখা পৃথিবীর চৌম্বক ক্ষেত্রে আঘাত করলে সেখানে করোনাল মাস ইজেকশনের প্রভাবে মাঝারি geomagnetic storm হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই তীব্র গতিতে প্রতি সেকেন্ডে চারশো ছিয়ানব্বই থেকে ছশো সাত কিলোমিটার গতিবেগে এই জিওম্যাগনেটিক ঝড় এগিয়ে আসছে পৃথিবীর দিকে। তো বন্ধুরা, এই ছিল এক গুরুত্বপূর্ণ খবর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্য কেউ জানানোর সুযোগ করে দেবেন, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.